আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় ধর্মপ্রাণ মুসলিম ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে নুরানি জামাতের চতুর্থ ক্লাসে কায়দার অর্ধাংশ শেখাবো। তো যারা আমার ভিডিওটি দেখছেন তারা ভিডিওটিতে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন এবং একটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। এটা হচ্ছে বা। আমরা জানি এক দাঁতের নিচে এক নুক্তা দিলে বা আলিফ, হা বা, হা জিম, জিম দাল, মিম আইন, আইন সদ, জ লাম, লাম কাফ, হা ওয়াও, লাম হা, হা মিম, মিম নুন, লাম আলিফ, লাম হা, হা ইয়া, ইয়া সিন, কাফ বা, কফ ওয়াও, হা মিম, বা হা, ইয়া হা, তা হা, জিম র, খ জাল, সদ আইন, দদ গইন, ফা জিম, ইয়া ফা, লাম হামজা ওয়াও, জিম হামজা ইয়া। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।